kheyari food ব্লগে সকলকে স্বাগতম। আজকে তোমাদের সাথে শেয়ার করব ক্ষীরসা Pati Sapta. এর জন্য প্রথম পাত্রে ঘি দিয়ে দিলাম, তারপর সুজিগুলো ভেজে নিলাম। একটু নেড়ে চেড়ে গুঁড়ো দুধ মিশিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম গরম করে রাখা দুধ। অর্ধেক দুধ আমি রেখে দেব বেটার তৈরির জন্য। খুব ভালো করে নাড়তে থাকলাম। তারপর যোগ করলাম কিছুটা খেজুরের গুড়। ক্ষীর আরও একটু গাঢ় হলে নামিয়ে রাখলাম। এবার একটা পাত্রে দু কাপ চালের গুঁড়ো ও এক কাপ ময়দা ও দুধ মিশিয়ে নিলাম। তাতে দিয়ে দিলাম কিছুটা খেজুরের গুড়। খুব ভালো করে নেড়ে একটা বেটার তৈরি করে নিলাম। আমি এখানে পেঁয়াজ কলির মাথা ফাটিয়ে ব্রাশ বানিয়ে তেল দিয়ে পাত্রটিতে একটু ঘুরিয়ে নিচ্ছি, তবে ব্রাশ হলে ভালো হয়। তারপর বেটার দিয়ে একটু ছড়িয়ে দিলাম। তারপর একটু ঢাকা দিয়ে ভাজা হয়ে এলে ক্ষীরের পুর দিয়ে মুড়ে দিলাম। এভাবে খুব সহজে বানিয়ে নিলাম Pati Sapta. আশা করি ভিডিওটি ভালো লেগেছে। লাইক, কমেন্টস ও ফলো করে পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।